সারপ্রাইজ পেয়ে চমকে গেল। আমার ছেলের সাথে দুষ্টুমি করতেছিল আর আমি এখান দিয়ে সারপ্রাইজ দিয়ে দিলাম। এখন আমার ছেলে মেয়েকে নিয়ে আবারও কেকটা কাটা হয়ে গেল। কেকটা অবশেষে কেটেই ফেললো দুজনে মিলে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার বোনের হাজব্যান্ডের আগের দিন জন্মদিন ছিল, তো ওই দিন আমরা ঘরোয়াভাবে একটু ছোটোখাটো সবাই মিলে খাওয়া দাওয়া করেছিলাম, ছোটোখাটো প্রোগ্রাম। যাই হোক, ওই দিন আর কেক আনতে পারে নাই বা আমরা আমার আব্বু পছন্দ করে না তাই আনি নাই। তো পরের দিন আমি একটা কেক এনেছিলাম, এনে আমার বোনেকে বললাম অফিস থেকে তোমরা ডাইরেক্ট আমার বাসায় আসবা। তো ওদেরকে আমাদের বাসায় ডেকে নিলাম। ওরা প্রথমে বুঝতেই পারে নাই। তো আমি কেকটা দেওয়ার পরে ও অনেক খুশি হয়েছিল। আর আমার ছেলে বলতেছিল যে আম্মা টু you, আম্মা টু you, মানে ও ওর বোনের দুই বোনের জন্মদিনের পর থেকেই ছুরি দেখলেই বলে আম্মা টু you, আম্মা টু you. মানে ছোট্ট একটা মাফিন কেক এনে দিলেও বলে আম্মা টু you, মানে ছুরি নাও, ছুরি নিয়ে কেটে দাও, এরকম বিষয়। তো যখন আমার বোনের হাজব্যান্ড কাটতেছিল, তো তো যখন কাটতেছিল আমার ছেলে অনেক খুশি হয়েছিল। আবার বলতেছিল যে দেখো দেখো, আমি একটু ডাকতেছিলাম। তো আসলে বাচ্চা এত খুশি হয়েছিল আনাস, ওর জন্মদিনে কেক আনে এনে দেইনি। যেই হোক, ওর দশ তারিখে বার্থডে ছিল, ওকে কেক এনে দেইনি। তো ভাবলাম যে ও নিজে একটু কাটুক। তারপর আমার বোনের হাজব্যান্ড সবার প্রথমে কেটে আমার ছেলেকে খাওয়াই দিল। আমার ছেলে আবার বলতেছে মাম মামকে দাও, মানে আমার ছোটো বোনকে দাও। তারপর আমার বোনের হাজব্যান্ড আনি মানে আমার বড় মেয়েকে ছোটো মেয়েকে সবাইকে খাওয়াই দিল। পরে আমি বলতেছি তুমি নিজে খাও, ও সবটা একবারে মুখে দিয়ে ফেলছে। এখন বলতেছিলাম যে আনাসকে কাটতে দাও, আনাস নিজের মানে জোরে একটু কাটুক, মানে ও একাই কাটবে, তো ওকে এভাবে ধরে দেওয়া হয়নি, ও নিজে থেকে এরকম কাটতেছিল। তো জোর লাগায় যতটুকু কাটতে পারছে আর কি। তারপর তিনজনে মিলে আবার একটু চাপ দিয়ে দিল। ও তো ছোট মানুষ, ওর চাপ দেওয়ার আগে যতটুকু কাটছে কাটছে, তারপর বাকিটা কেটে দিল। এখন ও নিজে একা একা উঠাইতে যাইতেছে, তো উঠাতে যেই কেকটা ফেলে দিল। তো সবাই ধরার চেষ্টা করলেও ধরতে পারলো না কেকটা। অবশেষে আমার মেয়ে উঠাই দিল। যাই হোক, আমার ছেলে কিন্তু খুবই এনজয় করতেছিল, খুবই মজা করতেছিল, বলতে বলতেছে ও খাওয়াই দিবে। প্রথমে বোনকে খাওয়াই দিল, তারপর হচ্ছে ওর বড় বোনকে খাওয়াই দিবে। তো পরে বলতেছে আমাকে খাওয়াই দেওয়ার জন্য। তো চিন্তায় পড়ে গেছে আমাকে খাওয়াবে না ওর খালামণিকে খাওয়াবে। আমাকে বলতেছে নাও। পরে ওর বাবাইরে দিল। বাবাই বলতে আমার ছোট বোনের আমার ছোট বোনের হাজব্যান্ডকে আমার ছেলে বাবাই ডাকে। তো এখন বলতেছে যে আমার ছোট বোনকে খাওয়াই দাও, আমার ছোট বোনকেও খাওয়াই দিতেছে। তো এইভাবেই আজকে সন্ধ্যাটা আমরা কাটালাম। খুবই ভালো লাগলো সন্ধ্যাটা কাটে। আপনাদের কেমন লাগলো ভিডিওটা দেখে জানাবেন অবশ্যই।